পরকীয়া প্রেমিকাকে বিয়ে করার জন্য বারবার আমার স্বামী আমাকে মেরে ফেলতে চেয়েছিল। শুধু আমাকে না, আমার সন্তানকেও মেরে ফেলতে চেয়েছিল। কি এমন ভুল করেছিলাম যে আমাকে আর আমার সন্তানকে আমার নিজের স্বামী মেরে ফেলতে চায়? আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম। থেকে প্রায় 5 বছর আগেই আমাদের বিয়ে হয়, তবে সেটা পারিবারিক বিয়ে ছিল না। আমরা দুজনেই দুজনকে পছন্দ করে ভালোবেসে বিয়ে করেছিলাম। বিয়ের আগে তো কথা দিয়েছিলাম, যতদিন বেঁচে থাকবো দুজনেই একসাথেই বেঁচে থাকবো, কখনো কাউকে ছেড়ে যাব না। বিয়ের পর আমাদের সংসার ভালোই চলছিল, একদম টোনাটুনির সংসার, কোনো অভাবেই ছিল না, ভালোবাসার কোনো কমতি ছিল না। আমি অসুস্থ হলে আমার স্বামী সারা রাত জেগে আমার সেবা করত। মনে হতো অনেক ভাগ্য করে আমি এরকম স্বামী পেয়েছি। দেখতে দেখতে বিয়ের 1 বছর পার হয়ে গেল। আমিও আবার কনসেপ্ট করলাম। আমি আর আমার হাজবেন্ড শহরে থাকতাম, তাই আমার যেহেতু অসুবিধা হচ্ছিল, আমি খাওয়া দাওয়া বেশি করতে পারতেছিলাম না, ভারী কাজ করতে পারতেছিলাম না, তাই আমার হাজবেন্ড সিদ্ধান্ত নিল যে আমাকে গ্রামের বাড়ি পাঠিয়ে দিবে। তাই আমিও চলে আসলাম, যেহেতু আমি কোনো কিছুই করতে পারতেছি না। বাড়িতে আসার কয়েক মাস পরেই আমার একটা মেয়ে সন্তান হলো। আমরা তো সবাই অনেক খুশি ছিলাম, আমার স্বামীও অনেক খুশি ছিল। এর বয়স যখন 5 মাস, তারপর থেকে আমি লক্ষ্য করলাম আমার হাজবেন্ড কেমন জানি আমাকে আর তেমন ফোন দেয় না, আমার মেয়ের খবরও শুনে না। মেয়ে হওয়ার যখন 1 মাস 2 মাস, তখন অনেক কথা বলতো, মেয়ে কি করতেছে, হাসতেছে না খেলতেছে না, সব শুনতো। কিন্তু এখন জানি কোনো কিছুতেই তার কোনো ইন্টারেস্ট নেই। আমি যখন ফোন দিতাম তখন বলতো, কি হয়েছে তাড়াতাড়ি বলো, আমার সময় নাই, অফিসে অনেক তাড়া আছে। আমিও তার কথা বিশ্বাস করে তাকে বেশি একটা ফোন দিতাম না, তবে রাতে ফোন দিতাম। যখন এই রাতে ফোন দিতাম ফোন ওয়েটিং থাকতো, প্রায় সময় ওয়েটিং থাকে, 2 দিন 4 দিন সে আমার বা আমার মেয়ের কোনো খবরই নেয় না। যেখানে সে একটা সময় কথা না বললেই অস্থির হতো, সেখানে আমি যদি 1 মাসও ফোন না দেই তারপরেও তার কোনো যায় আসে না। এদিকে মেয়ে অসুস্থ হচ্ছে, আমি তাকে বারবার ফোন দিচ্ছি, তারপরেও সে কোনো গুরুত্বই দিচ্ছে না। আমার মনে তো খটকা লাগলো, একটা মানুষ কিভাবে এরকম পরিবর্তন হতে পারে। সে তার মা বাবার সাথেও তেমন একটা কথা বলতো না। আমার শ্বশুর শাশুড়ির অনেক বয়স হয়ে গিয়েছিল, তাই তারা কোনো কিছু যে করবে সেটাও করতে পারতো না, সব কিছুই আমার ওপরে থাকতো। একদিন আমি তার বন্ধুকে ফোন দিলাম, তার ব্যাপারে জানতে চাইলাম। সে আমাকে কোনোভাবে প্রথমে বলতে চাচ্ছিল না। তারপর যখন আমি অনেক কান্না করলাম, আমার মেয়ের কথা বললাম, তখন সে সত্যি কথাটা বলেই দিল। তার অফিসের একটা মেয়ে কলিগের সঙ্গে তার অনেক দিনের সম্পর্ক, তারা নাকি বিয়েও করতে চাচ্ছে। এটা শোনার পর আমার তো মাথাটা ঘুরে গিয়েছিল, কি করব বুঝেই পাচ্ছিলাম না। পরের দিন কাউকে কিছু না বলে আমি আমার মেয়েকে নিয়ে তার বাসায় গিয়ে উঠলাম। আগে কিন্তু আমি তার বাসার অ্যাড্রেসটা ম্যানেজ করে নিয়েছিলাম। আমাকে দেখার পর তো সে অবাক হয়ে গিয়েছিল। সেখানে কিন্তু তার পরকীয়া প্রেমিকাও ছিল। আমি প্রথমে অনেক কান্নাকাটি করলাম, তাকে গালাগালি করলাম। সেই মেয়েটাও আমাকে অনেক অপমান করলো, আমাকে অনেক খারাপ ভাষায় গালিগালাজ করলো।
কিন্তু আমার স্বামী কিছুই বলতেছিল না।
আমার
স্বামী আমাকেই বারবার মারার জন্য আসছিল। সে বলছিল কেন আমি ওইখানে গিয়েছিলাম, আমার কোলে যদি আমার মেয়েটা না থাকতো সে হয়তো সেখানেই আমাকে মেরে ফেলতো। স্বামীর পায়ে ধরে অনেক বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু সে কোনোভাবেই বুঝতেছিল না।
তো
ওইদিকে মেয়েটা তো আমাকে কোনো কথাই বলতে দিচ্ছিল না।
আমি
যাতে কাউকে কিছু বলতে না পারি তার জন্য আমার কাছ থেকে আমার ফোনটাও নিয়ে নিল। ওদের অফিসের সময় হয়ে যাচ্ছিল, আমি যাতে বাইরে বের হতে না পারি তার জন্য আমাকে একটা রুমে তালাবদ্ধ করে রেখে গেল। আমার কোলে ছোট্ট মেয়েটা ছিল, অনেক কান্নাকাটি করছিল। আমি বারবার চিল্লাচিল্লি করছিলাম যে আমাদেরকে ছেড়ে দাও, আমরা কাউকেও কিছু বলবো না।
মেয়েটা
এটা বলছিল মা মেয়ে ওইখানে দুজনেই পচে মরুক, চলো আমরা অফিসে যাই। আমার স্বামীও তার কথা শুনে অফিসে চলে গেল। এদিকে আমার মেয়েটা পানি খাওয়ার জন্য অনেক কান্না করলো, কিন্তু এক ফোঁটা পানিও সেখানে ছিল না।
জানালা
দিয়ে মানুষকে ডাকার চেষ্টা করলাম, কিন্তু জায়গাটা ছিল অনেক ফাঁকা, আর ওই দিকে কেউ অত সহজে যায়ও না। তারপরও চেষ্টার কোনো কমতি রাখলাম না। হাত দিয়ে জানালার মধ্যে জোরে জোরে বাড়ি দিতে লাগলাম।
হঠাৎ করে
একটা মহিলা জানালার শব্দ শুনে ওইখানে দাঁড়ায়। অত দূর থেকে কোনো কিছু শুনতেও পাচ্ছিল না। আমি ইশারা দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করলাম।
মহিলাটা
অনেকক্ষণ পর বুঝতে পেরে সেখানে অনেকগুলো মানুষ নিয়ে আসে আর আমাকে আর আমার মেয়েটাকে উদ্ধার করে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ মা মেয়ে আমরা সুস্থভাবে ওইখান থেকে বের হয়ে আসি। সবাই বলছিল ওদের নামে মামলা করতে, কিন্তু প্রিয় মানুষটার নামে আমি কিভাবে এরকম মামলা করতে পারি? সে জেলে থাকবে এটা তো আমি ভাবতেও পারি না। সে ভালো না বাসলেও আমি তো তাকে ভালোবেসেছিলাম। সেখান থেকে আসার পর আমি তাকে ডিভোর্স দিয়েছিলাম। বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই। সে তার ভালোবাসার মানুষটাকে নিয়ে সুখে থাকুক, এটাই সবসময় চায়। এদিকে আমিও আমার মেয়েটাকে নিয়ে অনেক ভালো আছি। আমি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি। আমার মেয়েটাকে ভালো রাখার জন্য আমি জীবনের সবটুকু দিতেও প্রস্তুত।